শীতকাল মানেই পিকনিকের মরশুম, বিশেষ করে ডিসেম্বর আর জানুয়ারি মাস। তো সবাই পিকনিক করবে, আমরা কেন করব না? তো আমরাও সবাই মিলে চলে এলাম পিকনিক করতে। তো জায়গাটা আমাদেরই বাড়িরই কাছাকাছি একদম, মহিষাদল রাজারগড়। তো এখানেই আমাদের পিকনিকের জায়গা স্থির করা হলো। তো আমরা যখন আসি তখন প্রায় সকাল নটা বাজে। এসে দেখি যে সকল রান্নার দাদারা এসেছিলেন তারা তো অলরেডি সবজি কাটা শুরু করে দিয়েছে। অনেকে এসেছে, আবার অনেকে এখনও বাকি আছে। আর পিকনিকে সবাই মিলে একসঙ্গে হাজির না হলে মজাটাই কি করে হয়? তো সবার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো তারপর দেখো সবাই এসে হাজির হয়ে গিয়েছে। আসলে পিকনিক মানেই আনন্দ, হইহুল্লোড়, একসাথে খাওয়া, বিশাল মজা। আর এদিকে দেখো আমাদের রান্নার দাদা অলরেডি রান্না তো শুরু করে দিয়েছে, কিছু কিছু রান্না প্রায় হয়েই গিয়েছে। আর ওইদিকে আমাদের আবৃত্তির ম্যাম সব কিছু ঠিকঠাক দেখে শুনে নিচ্ছে, সব ঠিকঠাক আছে কি না। আবৃত্তির ম্যাম, স্যার, সমস্ত ছেলেমেয়েরা, তাদের মারা সবাই মিলে আনন্দ করতে চলে এসেছি। তো শুধু আনন্দ করলেই হবে, কিছু তো খেতে হবে। তো সকালে জল খাওয়ার হলো আমাদের মশলা মুড়ি। তো সবাই মিলে মশলা মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পর প্রথমে এক রাউন্ড ছেলে মেয়েদের নিয়ে খেলা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো সব ছেলেমেয়েরা দেখো এখন মিউজিক্যাল চেয়ার খেলছে। তবে শুধু ছেলেমেয়েরা নয় কিন্তু, এরপরে তাদের মায়েরাও কিন্তু আছে। তো মায়েদের মিউজিক্যাল চেয়ারের শেষে দুইজন প্রতিযোগী। আমাকে কি কেউ দেখতে পাচ্ছ? আমি আর একজন। তো আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে হবে ফার্স্ট। যাই হোক, যে হোক তো একজন হতেই হবে ফার্স্ট। তো শুধু খেলাধুলা করলেই হবে, নাচানাচিও তো একটু করতে হবে নাকি? এত টাকা দিয়ে মিউজিক সিস্টেম এনেছি, বক্স এনেছি, নাচানাচি না করলে হয়? তো দেখো সবাই মিলে একটু নাচানাচি করে নিলাম। তো এত কিছুর পর এরপর কী হবে বলুন তো? এরপরে তো একটু খেতে হবে, কারণ সবার পেটে তো ইঁদুর দৌড় মারছে। তো এরপর দেখো সবাই মিলে খেতে বসে গেছি। দেখো সবাই মিলে, তো সবাই একসঙ্গে নয়, কিছু কিছু বাকি আছে যারা আমাদের খাওয়ার পরিবেশন করছে, তারাও তো শেষে খাবে, তাই না? এই দেখো আমার এই খাওয়ার ক্যামেরাটা যে কে করলো, খাওয়ার সময় এরকম কেউ ক্যামেরা করে বুঝি? আমার লজ্জা পায় না? হুম, যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করলাম, অনেক হই হুল্লোড় করলাম। আর পিকনিক মানেই তো এরকম। তো এবছরের মতো এটুকুই। তো আশা করি যদি পরের বছর সব কিছু ঠিকঠাক থাকে, সবাই ঠিকঠাক থাকি, তো আবার এরকম আবার পিকনিকে সবাই জড়ো হব। বছরে তো একটা পিকনিক করা উচিত।